পটুয়াখালী পটুয়াখালী জেলার একটি শহর এবং জেলা সদর, যা বরিশাল বিভাগের লাউকাঠি নদীর দক্ষিণ তীরে অবস্থিত। এটি বরিশাল বিভাগের বরিশাল শহরের পর দ্বিতীয় বৃহত্তম শহর। এটি পটুয়াখালী জেলা প্রশাসনিক সদর দপ্তর, দেশের অন্যতম প্রাচীন শহর এবং পৌর এলাকা। পটুয়াখালী পৌরসভা আঠারোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। শহরটি দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুসারে বিরাশি হাজার পাঁচশো একুশ জন জনসংখ্যা বিশিষ্ট, যারা চোদ্দ দশমিক এক আট কিলোমিটার আয়তন জুড়ে বসবাস করে। পটুয়াখালী নামের উৎস সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। জনসাধারণের বিশ্বাস অনুসারে এই নামটি বাংলা নাম থেকে উদ্ভূত হয়েছে। পাতুয়ার খাল, যা বর্তমানে পটুয়াখালী শহরের মধ্য দিয়ে বয়ে গিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। কথিত আছে যে সপ্তদশ শতাব্দীর শুরুতে পর্তুগিজ জলদস্যুরা এই খাল দিয়ে এই অঞ্চলে নিয়মিত আক্রমণ চালাত। স্থানীয় লোকেরা এর নামকরণ করেছিলেন পাতুয়ার খাল, যার নাম এখন পটুয়াখালী। অস্ট্রিক বংশোদ্ভূত লোকেরা সম্ভবত এই অঞ্চলে সর্বপ্রথম স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। ঐতিহাসিক চোদ্দ শতকে পটুয়াখালী চন্দ্রদ্বীপ রাজ্যের অংশ ছিল। বর্তমান শহরটি তখন জঙ্গলে পূর্ণ ছিল এবং নদীর তীরে একটি ছোট বাজার সপ্তাহে একবার বসত। বাংলায় ব্রিটিশ শাসনের পটুয়াখালী শহরের ভূখণ্ডের মালিক ছিল এক জমিদার পরিবার। আঠারোশো আটষট্টি সালে বিচারকের সমন্বয়ে একটি সিভিল কোর্ট গঠন করা হয় এবং ব্রজমোহন দত্ত এর সহযোগিতায় আঠারোশো একাত্তর সালে পটুয়াখালীতে তৎকালীন বরিশাল জেলার একটি মহকুমা প্রতিষ্ঠা করা হয়। নদীর উত্তর তীরে লাউকাঠি গ্রামে মহকুমার প্রধান জমিদারের তহসিল চাকরির অবস্থিত ছিল। ঢাকা, ফরিদপুর এবং বরিশাল জেলা থেকে জনসংখ্যার আগমনের সাথে সাথে ধীরে ধীরে এটি ইংরেজ বাজার, একটি ইংরেজি মাধ্যম স্কুল এবং একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠিত হয়েছিল। একই সাথে বাণিজ্যিক সংস্থাগুলোও এখানে ব্যবসার গোড়াপত্তন করল। উচ্চ বিদ্যালয়টি বেগম হাসপাতাল সম্ভবত তখন শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান ছিল। আঠারোশো সাতাশি সালে উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো চার সালে বিদ্যালয়ের সাথে একটি ছাত্রাবাস যুক্ত হয়। হাসপাতালটি আঠারোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো চার সালে এটি নতুন ভবন তৈরি করা হয়েছিল, যার পুরো ব্যয়ভার বহন করেন ঢাকার নবাব খাজা আহসানুল্লাহ। তখনকার সময়ে নবাবের স্ত্রীদের উপাধি হিসাবে নামের সাথে বেগম শব্দটি যুক্ত করা হতো। তাই নবাব আহসানুল্লাহর স্ত্রী নাম অনুসারে হাসপাতালটির নামকরণ করা হয় বেগম হাসপাতাল।
ভাত, জ্বালানি কাঠ, স্থানীয় তাঁতিদের তৈরি মোটা কাপড় এবং হোগলা মাদুর ছিল ব্যবসা বাণিজ্যের প্রধান জিনিস। উনিশশো এগারো থেকে উনিশশো বারো সালে একটি হোসিয়ারি কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারোশো বিরানব্বই সালের পহেলা এপ্রিল পটুয়াখালী পৌরসভা গঠনের মাধ্যমে পটুয়াখালী পৌর শহরের মর্যাদা লাভ করে। কমিশনারের প্রথমে মনোনীত হন, তবে উনিশশো সালের নির্বাচনী ব্যবস্থা চালু হয়েছিল। আঠারোশো একাত্তর সালে স্থানীয় বোর্ডটি প্রতিষ্ঠিত হয়েছিল।